সূর্যের মৃত্যুতেই কি শেষ হবে পৃথিবী? আর কতদিন আয়ু সূর্যের? বিজ্ঞানীরাই শিউরে উঠলেন ভয়ে। আসবো বিস্তারিত তথ্যে। সূর্য আমাদের পৃথিবী সহ সমগ্র সৌরজগতের কেন্দ্রবিন্দু। এটি গরম গ্যাসের একটি বিশাল বল যা ক্রমাগত শক্তি উৎপাদন করে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন সূর্য কতদিন বেঁচে থাকবে? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সূর্য যে আমাদের পৃথিবীতে আলো দেয় সে কি চিরকাল জ্বলতে থাকবে? উত্তর হলো না। সূর্য একটি নক্ষত্র এবং প্রতিটি নক্ষত্রের মতো এরও একটি বয়স আছে। সূর্য আনুমানিক চার দশমিক ছয় বিলিয়ন বছরের পুরনো একটি নক্ষত্র। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এটি এখনও তার জীবনের মাঝখানে রয়েছে। তার মানে সূর্য তার জীবনের অর্ধেক বছর অতিবাহিত করেছে। সূর্যের ভিতরে হাইড্রোজেন নামক একটি উপাদান রয়েছে। এই হাইড্রোজেন পরমাণু একসঙ্গে মিলিত হয়ে হিলিয়াম তৈরি করে। এই প্রক্রিয়ায় প্রচুর শক্তি নির্গত হয়, যার কারণে সূর্যের আলো জ্বলে। সূর্যের অভ্যন্তরে থাকা সমস্ত হাইড্রোজেন নিঃশেষ হয়ে গেলে এটি বড় হয়ে লাল দেখাবে। এই অবস্থাকে রেড জায়ান্ট বলা হয়। তারপর ধীরে ধীরে এটি সংকুচিত হয়ে একটি ছোট নক্ষত্রে পরিণত হবে, যাকে হোয়াইট ডোয়ার্ফ বলা হয়। বিজ্ঞানীদের মতে সূর্যের আয়ু এখনও এক বিলিয়ন বছর। হাইড্রোজেন ফুরিয়ে যাওয়ার পর দুই থেকে তিন বিলিয়ন বছর সময়কাল থাকবে, যেখানে সূর্য তারার মৃত্যুর পর্যায়গুলি অতিক্রম করবে। দর্শক বন্ধু, এই ধরনের মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য আগামীতে পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে।